আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে চ্যাপ্টারটি করব সেটা হচ্ছে শেয়ার ইস্যু অধ্যায় থেকে। তো শেয়ার ইস্যু অধ্যায়ের একটি সম্পদ সংক্রান্ত অঙ্ক আমরা প্রথমত এখানে অধিহারে দেওয়া রয়েছে, সেই অঙ্কটিকে আবার আমরা অবহারে পরবর্তীতে চেষ্টা করব সেটিও দেখিয়ে দেওয়ার জন্য। তার মানে একটা অঙ্কের ভিতর থেকে আমরা অধিহার করব, তারপরে এই অধিহারটাকে আবার মনে মনে যখন আমরা দশ পার্সেন্ট অবহার থাকবে বা যেই পার্সেন্টেজে অবহার থাকবে সেই অঙ্কটাও আমরা এটার মাধ্যমে সমাপ্ত করবো ইনশাআল্লাহ। তাহলে খেয়াল করুন, প্রথমে বলছে আপনাকে রূপসী কোম্পানি লিমিটেড, তাহলে অঙ্কের নাম যেটা আছে সেটা আপনাকে উপরে বসাইতে হবে রূপসী কোম্পানি। তাহলে এখানে উপরে বসাতে হবে রূপসী কোম্পানি লিমিটেড, পরে হচ্ছে ও এর জাবেদা, ঠিক আছে। ঠিক আবার এই জায়গাটা তো লিখবেন রূপসী কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী, বুঝতে পেরেছি? খ নাম্বারে চাইছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, এটা খ নাম্বার আমাদের। আর গ নাম্বারে চাইছে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী করো, এটা আমরা গ নাম্বার দিয়ে রেখেছি। সর্বপ্রথম আপনাদের খেয়াল রাখতে হবে, যখন শেয়ার আবেদনের টাকা ব্যাংকে পাওয়া যাবে, যখন শেয়ার আবেদনের টাকা ব্যাংকে পাওয়া যাবে তখন জাবেদা দিবেন ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কথা বুঝতে পেরেছি কিনা? তাহলে আমরা এক লাইন এক লাইন করে পড়বো এবং ওই লাইনগুলোর আমরা কাজকর্ম করব। দেখেন বলছে রূপসী কোম্পানি লিমিটেড প্রতিটি আশি টাকা মূল্যের সরকারি মূল্য কত শেয়ারের বলেন? আশি টাকা। প্রত্যেকটা সরকারি মূল্য কত? আশি টাকা সরকারি মূল্য। এবার বলছে এইভাবে বারো হাজার পাঁচশো শেয়ারে বিভক্ত, তাহলে শেয়ার অনুমতি দিছে কতগুলা? বারো হাজার পাঁচশো শেয়ারে বিভক্ত। আর এইটা এবং এটা গুণ করলে মোট দশ লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে এই কোম্পানিটি গঠিত হয়েছে। তাহলে এই কোম্পানিটি গঠিত হয়েছে প্রতিটি আশি টাকা মূল্যের, আর শেয়ারের সংখ্যা হচ্ছে বারো হাজার পাঁচশো, দুইটা গুণ করলে একত্রে হয় দশ লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে এটা শুরু করেছে। অনুমোদিত মূলধন যাবে আর্থিক বিবরণীর অনুমোদিত মূলধনে, অনুমোদিত মূলধন যাবে আর্থিক বিবরণীর অনুমোদিত মূলধনে, এবং ক্লোজ করে দিতে হবে প্রথম ঘরে, কারণ এটা হিসাবের যোগফলে যাবে না। তাহলে আমি লিখছি প্রতিটি আশি টাকা মূল্যের বারো হাজার পাঁচশত শেয়ার, বারো হাজার পাঁচশত শেয়ার, তাহলে গুণ করলে দশ লক্ষ টাকা, এবং এটা ক্লোজ করে দিব, এটা আমার হিসাবের যোগফলে যাবে না। কথা ক্লিয়ার? তাহলে আমার প্রথম লাইন পর্যন্ত আমার কাজ শেষ, অর্থাৎ এই পর্যন্ত আমার ওকে ওকে। এবার বলছে আপনাকে কোম্পানি উহার দশ পার্সেন্ট অধিহার সহ, অধিহার সহ মনে রাখবেন, অধিহার বা প্রিমিয়াম এর মানে হচ্ছে বেশি দাম, অধিহার বা প্রিমিয়াম মানে কি বেশি দাম। মনে রাখবেন আপনার পরীক্ষার হলে আসছে পনেরো পার্সেন্ট প্রিমিয়ামে, আপনি ভাবছেন প্রিমিয়াম তো আমি কোনোদিন শিখি নাই, বুঝছেন কিনা? প্রিমিয়াম যে অধিহারের সমার্থক শব্দ, এটা আপনাকে শিখে নিতে হবে। ওকে, আচ্ছা, তাহলে কোম্পানি উহার দশ পার্সেন্ট অধিহার সহ তিন হাজার শেয়ারের বিনিময়ে তিন হাজার শেয়ারের বিনিময়ে দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা মূল্যে একটা মেশিন ক্রয় করছে কোম্পানি। তাহলে মেশিন ক্রয় করলে এটা একটা সম্পদ ক্রয় করছে। কি ক্রয় করছে? সম্পদ। আর সম্পদ ক্রয় করলে সম্পদের জাবেদা দিতে হবে। সম্পদ ক্রয় করলে সম্পদের জাবেদা দিতে হবে। কি জাবেদা দিব খেয়াল করেন, মেশিন কিনেছি তাইলে জাবেদা দিব, ছোটবেলায় দিয়েছি মেশিন ডেবিট নগদান ক্রেডিট। মেশিন কিনলে মেশিন ডেবিট নগদান ক্রেডিট, কিন্তু আজকে নগদান হবে না। কিসের বিনিময়ে ক্রয় করেছি? শেয়ারের বিনিময়ে। কিসের বিনিময়ে? শেয়ারের বিনিময়ে। শেয়ারের বিনিময়ে ক্রয় করলে শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার মূলধন ক্রেডিট। তাহলে আজকে হবে মেশিন ডেবিট শেয়ার মূলধন ক্রেডিট, মেশিন ডেবিট শেয়ার মূলধন ক্রেডিট। কিন্তু আমাকে বলছে আবার অধিহারে, এটা কি অধিহারে? তাহলে এখানে অধিহারকেও রাখতে হবে, অবহার হলে অবহারকেও রাখতে হবে। তাহলে অধিহার যে রাখবো, অধিহার কি বেশি দামে না? তাহলে অধিহার কি ডেবিট হবে না ক্রেডিট হবে? ক্রেডিট হবে। অধিহার মানে কি হবে? ক্রেডিট হবে। তাহলে আমার মেশিন ডেবিট শেয়ার মূলধন ক্রেডিট, বুঝছেন কিন্তু? মেশিন ডেবিট শেয়ার মূলধন ক্রেডিট, আর হচ্ছে আমার শেয়ার অধিহার ক্রেডিট, শেয়ার অধিহার ক্রেডিট। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, কোন সমস্যা আছে? আপনি ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো দিবেন, এখন আমরা এগুলো দিয়ে সম্ভব না, বুঝতে পেরেছি কিনা? শেয়ারের বিনিময়ে মেশিন ক্রয়, শেয়ারের বিনিময়ে মেশিন ক্রয়। আচ্ছা, মেশিনের মূল্য কত? এই যে দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা মূল্যের মেশিন ক্রয় করছি, তাহলে আমি বসালাম দুই লক্ষ চৌষট্টি, বুঝতে পেরেছি? আচ্ছা, মূলধনে কোনোদিন বেশিও লেখা যায় না, কমও লেখা যায় না। মূলধনে কোনোদিন বেশিও লেখা যায় না, কমও লেখা যায় না। সরকারি মূল্য লিখতে হয়। কি মূল্য লিখতে হয়? সরকারি মূল্য কত করে? আশি টাকা করে। তাহলে আমরা যদি এখানে দেখাই, এই যে খেয়াল করেন কতগুলো শেয়ার দিলাম, তিন হাজার ইন্টু কত করে দিবেন? আশি। তাহলে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা কি বুঝতে পেরেছেন? এবার অধিহার, যে অধিহার মানে বেশি দাম, অধিহার মানে বেশি দাম। আপনাকে কত পার্সেন্ট অধিহার ধরতে বলেছে? দশ পার্সেন্ট। এই অধিহার কার উপরে ধরতে হয় জানেন? প্রতিটি শেয়ারের সরকারি মূল্য যা তার উপরে ধরতে হয়। প্রতিটি শেয়ার সরকারি মূল্য যা, আমাদের সরকারি মূল্য কত? একশো আশি টাকা না? এই আশি টাকার উপর দশ পার্সেন্ট ধরলে আসবে কত? আট টাকা অধিহার, আট টাকা। কেউ যদি পাবেন আশি টাকা আর আট টাকা মানে আটাশি টাকা, তাহলে ভুল করবেন। আটাশি টাকা হলো মোট দাম, আটাশি টাকা হলো মোট দাম, মোট মূল্য, বুঝছি কিনা? কিন্তু অধিহার কেবল কত টাকা? আট টাকা। তাহলে হচ্ছে আমরা বসাবো হচ্ছে এখানে তিন হাজার ইন্টু কত? আট টাকা, তিন হাজার চব্বিশ হাজার টাকা। কত টাকা? চব্বিশ হাজার টাকা। এখন আপনারা একটু খেয়াল করেন, এই দুইটা যোগ করলে দুই লাখ চল্লিশ, পঞ্চাশ, ষাট, চৌষট্টি, এই যে দুই লাখ চৌষট্টি। প্রথম জাবেদা বুঝতে পেরেছেন? কোনো সমস্যা আছে বলেন? আচ্ছা, এবার আমরা আসি এই লাইন পর্যন্ত আমাদের কাজ শেষ, এই লাইন পর্যন্ত আমাদের কাজ শেষ। এখানে একটা দাগ ছিল পরিচালক পর্ষদ, পরিচালক পর্ষদ অবশিষ্ট শেয়ার হতে। আচ্ছা বলেন তো, ওনার কোম্পানিতে শেয়ার ছিল কত? বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশোর মধ্যে তিন হাজার দিয়ে দিছে, ঠিক? তাহলে আর যে কয়টা শেয়ার রয়েছে, তিন হাজার, বারো হাজার পাঁচশোর মধ্যে তিন হাজার দিয়ে দিলে আর থাকে কত? নয় হাজার পাঁচশো শেয়ারের মধ্য থেকে, নয় হাজার পাঁচশো শেয়ারের মধ্য থেকে সাত হাজার শেয়ার, কয় হাজার শেয়ার? সাত হাজার শেয়ার দশ পার্সেন্ট অধিহারে, আবার অধিহারে বলে দিছে, ইস্যু করছে। এটা কি করছে? ইস্যু করছে। মনে রাখবেন, ইস্যু করা মানে হচ্ছে বিক্রয়ের জন্য বিজ্ঞাপন দেওয়া, ইস্যু করা মানে হচ্ছে বিক্রয়ের জন্য কি দেওয়া? বিজ্ঞাপন দেওয়া। তাহলে ওনারা জনগণের কাছে কতটুকু শেয়ার বিক্রয়ের জন্য বিজ্ঞাপন দিয়েছে? সাত হাজার। তাহলে আমরা এই যে ইস্যুকৃত মূলধনের মধ্যে গিয়ে লিখতেছি, ইস্যুকৃত মূলধনের মধ্যে লিখতেছি প্রতিটি কত করে?
আশি টাকা করে।
প্রতিটি আশি টাকা মূল্যের, আশি টাকা মূল্যের কতগুলো শেয়ার? সাত হাজার শেয়ার। তাহলে গুণ করলে সাত আটা ছাপান্ন, পাঁচ লাখ ষাট। দেখেন তো একটু, ওকে ক্লোজ করে দিব। ইস্যুকৃত মূলধন কি করে দিব? ক্লোজ করে দিব। বুঝতে পেরেছি? এটা কিন্তু যোগ বিয়োগে যাবে না, যোগ বিয়োগে যাবে না, বুঝতে পেরেছি? আচ্ছা, তারপরে আসেন, তাহলে কোম্পানি কতগুলো শেয়ার জনগণের কাছে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করেছে? সাত হাজার। কোম্পানি কতগুলো শেয়ার? সাত হাজার। এবার দেখেন, মোট আট হাজার পাঁচশো শেয়ারে আবেদন পাওয়া গেল। আবেদন পাইছি না পাইছি না? আবেদন পাইলে জাবেদা শুরু করবেন, আবেদন পাইলে জাবেদা শুরু করবেন, আবেদন পাইলে জাবেদা শুরু করবেন। আচ্ছা, জাবেদা যে শুরু করব, ব্যাংকে টাকা আসছে না আসছে না? তাহলে জাবেদা দিব হচ্ছে আমরা ব্যাংক ডেবিট, কালার পেন দিয়ে দিচ্ছি, ব্যাংক ডেবিট আর শেয়ার আবেদন, শেয়ার আবেদন ক্রেডিট। বুঝতে পেরেছি? ব্যাখ্যা কি লিখবো? শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল। ব্যাখ্যা কি লিখবো? শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল। ব্যাখ্যা কি লিখবো? শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল। আচ্ছা, কতগুলি শেয়ারের মূল্য পাইছি?
আট হাজার পাঁচশো।
এই যে কতগুলো? আট হাজার পাঁচশো। কতগুলি শেয়ারের মূল্য পাইছি? আট হাজার শেয়ারের মূল্য পাইছি। খেয়াল রাখেন, এই যে মোট আট হাজার পাঁচশো শেয়ার আবেদন পাওয়া গেল। আবেদন পেলে জাবেদা দিতে হয়, তাহলে আমি দিব আট হাজার পাঁচশো। আমি কি যেই দাম ছিল ওই দামে পাইছি নাকি তার চেয়ে অধিহারে পাইছি? দশ পার্সেন্ট অধিহারে পাইছি। তাহলে দশ পার্সেন্ট অধিহার হইলে আশি টাকার উপরে দশ পার্সেন্ট দিলে কত? আট টাকা। আট টাকা বেশি দামে, তার মানে কত করে?
আটাশি টাকা, মানে অষ্টআশি যেটা আমরা বলি, তাহলে অষ্টআশি বা আটাশি টাকা করে গুণ দিলে দেখেন তো কত আসে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ইন্টু আটাশি কত?
সাত লক্ষ আটচল্লিশ হাজার।
কত?
সাত লক্ষ আটচল্লিশ হাজার।
সাত লক্ষ আটচল্লিশ হাজার। যোগ বিয়োগ ভুল হইলে আপনাদের কিন্তু লাইবিলিটি। ওকে, তাহলে সাত লক্ষ আটচল্লিশ হাজার। স্যাররা বুঝতে পেরেছেন? আবেদন পাইলে জাবেদা শুরু করবেন, আবেদন পাইলে জাবেদা শুরু করবেন। তারপর নেক্সট কি বলছে বলেন তো? আর আপনি কোশ্চেন না পড়লেও চলবে, আর কোশ্চেন না পড়লেও এই আবেদন কি এখানেই ব্যাংকেই থাকবে নাকি এটা মূলধনে জমা করব? আবেদনের টাকা মূলধনে জমা করব, আবেদনের টাকা মূলধনে জমা করব। আচ্ছা, কমন কথা, এখানে শেয়ার আবেদন কি করছিলাম? ক্রেডিট। শেয়ার আবেদন কি করছিলাম? এখন শেয়ার আবেদনকে কি করবেন? শেয়ার আবেদন হয়ে যাবে ডেবিট, আর বাধ্যতামূলক শেয়ার মূলধন হয়ে যাবে ক্রেডিট, শেয়ার মূলধন হয়ে যাবে ক্রেডিট। আচ্ছা, এখন নিজেকে একটা প্রশ্ন করতে হবে, আজকের অঙ্কে কি অধিহার আছে? আজকের অঙ্কে কি অবহার আছে? নাই। অবহার থাকলে কি হবে? ডেবিট। অবহার থাকলে কি হবে? ডেবিট। আর অধিহার থাকলে কি হবে? আচ্ছা, তাহলে লিখতেছি শেয়ার অধিহার ক্রেডিট, শেয়ার অধিহার ক্রেডিট। আর আজকে কি কোনো ফেরত টেরত দেওয়া লাগবে? দেওয়া লাগবে কি না? কারণ আপনার কোম্পানির যারা ছিল মালিক, ওনারা পরিচালনা পর্ষদরা চাইছে সাত হাজার বিক্রি করব, কিন্তু আপনার আবেদন পাইছেন আট হাজার পাঁচশো, তাইলে কতটুকু অতিরিক্ত আবেদন পাইছেন? পনেরোশো, মানে এক হাজার পাঁচশো আপনি অতিরিক্ত আবেদন পাইছেন, যেটা কিনা আপনাকে ফেরত দিয়ে দিতে হবে, যেটা কিনা আপনাকে ফেরত দিয়ে দিতে হবে। ফেরত দিয়ে দিতে গেলে ব্যাংকের মাধ্যমে ফেরত দিবেন, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব। স্যাররা বুঝছি না বুঝছি না? তাহলে আমরা এবার আবেদন আবেদন কি করব? মিলিয়ে দিব। আবেদন আবেদন কি করব? মিলিয়ে দিব। এই যে সাত লক্ষ আটচল্লিশ হাজার। ওকে, আচ্ছা, এটা যদি বুঝে থাকেন আগে ব্যাংকের মাধ্যমে ফেরত দিয়ে দিবেন। ব্যাংকের মাধ্যমে কি করবেন? যেই সমস্ত কাস্টমারদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়েছেন, মানে পনেরোশো শেয়ারের দাম বেশি নিয়েছেন, পনেরোশো শেয়ার দাম মানে আবেদন বেশি পাইছেন, এখন ফেরত দিব।
বেশি
তাহলে পনেরোশো ফেরত দিব কত টাকা করে?
যত করে পাইছি
যত করে পাইছিলাম। উত্তরটা হচ্ছে যত করে পাইছিলাম।
পাইছি
কত করে পাইছিলাম? হ্যাঁ, এই আটাশি টাকা করে ফেরত দিব। কত আসে?
এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার বসাইলাম। এবার আমরা মূলধনে জমা রাখবো আর অধিহারে জমা রাখবো। আপনি বলেন তো, সাত হাজার শেয়ার ইস্যু করছি, আট হাজার পাঁচশো শেয়ার আবেদন পাইছি, তাহলে কতটুকু বেশি পাইছি? পনেরোশো। এটা তো ফেরত দিয়ে রাখলাম, এটা কি ফেরত দিয়ে রাখলাম না? তাহলে আমার এখন আর আছে কত অবশিষ্ট?
সাত হাজার।
সাত হাজার। এই সাত হাজার মূলধনেও জমা রাখবো, অধিহারেও জমা রাখবো, মূলধনেও জমা রাখবো, অধিহারেও জমা রাখবো। সাত হাজার ইন্টু মূলধনে কত করে দিবেন? আশি। মূলধনে বেশিও লেখা যাবে না, কমও লেখা যাবে না। আর ওইটাতে সাত হাজার ইন্টু কত করে দিবেন? আট। তাহলে সাত আট ছাপান্ন হাজার, আর এটা হইলো
পাঁচ লাখ ষাট।
আর এটা হলো কত? পাঁচ লক্ষ ষাট। আপনারা একটু তিনটা যোগ করে দেখেন তো কি অবস্থা, এই তিনটা যোগ করে এই সাত লক্ষ আটচল্লিশ সাথে ম্যাচ হয় কিনা।
জি স্যার।
ওকে, তাহলে আমার জাবেদা শেষ। একটু খেয়াল করে দেখেন তো, মোট আট হাজার পাঁচশো শেয়ার আবেদন পাওয়া গেল। এই যে আবেদন পাওয়ার জাবেদা দিয়েছি। ওকে, কোম্পানি যথারীতি সাত হাজার শেয়ার আবেদনকারীদের মধ্যে বন্টন করে, মানে বিক্রি করে। অতিরিক্ত আবেদন অর্থ ফেরত দেওয়া হলো, ফেরত দিয়ে ফেলেছি ইতিমধ্যে, তাই না, ব্যাংকের মাধ্যমে। পরে বলছে শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা হারে ব্যাংক পঞ্চাশ টাকা হারে, মানে পঞ্চাশ পয়সা হারে কোম্পানি ব্যাংক চার্জ প্রদান করছে। ব্যাংক চার্জ প্রদান করলে জাবেদা কি দিব? যে কোনো খরচ হলে bank charge debit, bank credit. তাহলে আমার যেহেতু জায়গা নেই, আমি এখানে দিয়ে দিচ্ছি জাবেদাটা। ব্যাংক চার্জ কি করব? Bank charge debit, okay.
জি স্যার, তিন হাজার
আর ব্যাংক কি করব? ক্রেডিট। এবার কতগুলো শেয়ারের মূল্য?
সাত হাজার
সাত হাজার। আমি যদিও আট হাজার পাইছিলাম, আট হাজার পাঁচশো ওটা ফেরত দিয়ে দিয়েছি। সাত হাজার ইন্টু শূন্য দশমিক কত? পঞ্চাশ পয়সা দিলে হয় কত? তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
এই যে তিন হাজার পাঁচশো।
স্যার, ব্যাখ্যা
আপনারা ব্যাখ্যা শেয়ার প্রতি বা এত পয়সা করে ব্যাংক চার্জ প্রদান অথবা শুধু ব্যাংক চার্জ প্রদান, ওকে,
এর আগেরটা স্যার শেয়ার আপনার অর্থ বর্ধিত।
বন্টিত হলো, ওকে। আচ্ছা, জাবেদা কি শেষ না শেষ না? এবার জাবেদা থেকে আমরা কি আর্থিক বিবরণীতে স্থানান্তর করব। এই এনিবডি কোনো প্রবলেম?
No problem.
আচ্ছা, এখন আমরা দেখেন আজকে কি কোনো স্থায়ী সম্পদ আছে না নেই?
আছে স্যার।
স্থায়ী সম্পদ আছে না নেই? মেশিন। আচ্ছা, মেশিনের মূল্য কত? মেশিনের মূল্য কত?
দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চৌষট্টি হাজার। আচ্ছা, এই চলতি সম্পদে কি বসে? প্লিজ, চলতি সম্পদে কি বসে? ব্যাংক জমা বা ব্যাংক হিসাব বা ব্যাংক, বুঝতে পারলাম কিনা? আচ্ছা, এটা বের করার সিস্টেমটা কি খেয়াল করে, আপনার ডেবিট দিকের যত ব্যাংক আছে আমার জাবেদায়, তার থেকে ক্রেডিট দিকের ব্যাংকগুলো কি করব? বাদ দিব। এই যে ডেবিট দিকের একটা ব্যাংক, এই যে ক্রেডিট দিকের একটা ব্যাংক, ক্রেডিট দিকের একটা ব্যাংক, তাহলে দুইটা ক্রেডিট দিকের ব্যাংক আছে, ডেবিট দিকেরটা থেকে ক্রেডিট দিকেরটা বাদ দিব। সাত লক্ষ আটচল্লিশ হাজার মাইনাস হচ্ছে আমার আরেকটা এক লক্ষ বত্রিশ হাজার মাইনাস হচ্ছে আমার আরেকটা পঁয়ত্রিশশো। তাহলে বলেন তো এইগুলা বাদ দিলে কত থাকে?
ছয় লক্ষ বারো হাজার পাঁচশো।
এইটা থেকে এই দুইটা বাদ দিলে ছয় লক্ষ বারো হাজার পাঁচশত টাকা। ওকে, কোনো প্রবলেম আছে? আচ্ছা, এখন আসি আমরা, যদি কোনোদিন বলে দেয় আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, তবে ব্যাংক হিসাবের উদ্বৃত্ত এত টাকা দেওয়া হলো, তখন আপনি কিন্তু নিজে বের করতে যাবেন না, লিখবেন ব্যাংক হিসাব প্রশ্ন হতে। ব্যাংক হিসাব কি প্রশ্ন হতে, ওটা বসাই দিবেন। ওকে, আচ্ছা, এখন আসি আমরা অলিক সম্পদে কি যাবে বলেন তো?
অবহার আর
শেয়ার ওভার, এটা হলো প্রথম শর্ত যাবে, বাট শেয়ার ওভার তো আজকে নাই। তাহলে এবার আমার যদি কোনো খরচ থাকে সেটা যাবে। দেখেন মূলধনের পরে একটা খরচ আছে, ব্যাংক চার্জ, মূলধনের পরে কি আছে? একটা খরচ আছে, তাহলে লিখবো হচ্ছে ব্যাংক চার্জ, টাকার পরিমাণ পঁয়ত্রিশশো বসাইলাম। আচ্ছা, এখন আমাদের এই তিনটা যোগ করলে ফলাফল কি দাঁড়ায় একটু আপনারা বলেন।
আট লক্ষ আশি হাজার।
আট লক্ষ আশি হাজার আমার ফলাফল দাঁড়ায়। আচ্ছা, এখন আসি আমরা বিলি এবং আদায়ে। আচ্ছা, আমরা যদিও আট হাজার পাঁচশো শেয়ার আবেদন পেয়েছিলাম, ফেরত দেওয়ার পরে আমি কি সাত হাজার বিক্রি করলাম না? একবার বিক্রি করলাম সাত হাজার, বুঝতে পেরেছেন? আবার মেশিনওয়ালাকে দিয়েছিলাম তিন হাজার, মোট কত?
দশ হাজার।
দশ হাজার। আপনি চাইলে এক লাইনে লিখে দিতে পারবেন প্রতিটি আশি টাকা মূল্যের দশ হাজার শেয়ার, এটা সম্ভব।
দশ হাজার।
আর আপনি চাইলে ভেঙে ভেঙে লিখে দিতে পারেন, একবার লিখবেন জমি মেশিনের জন্য, আরেকবার লিখবেন জনগণের জন্য, একবার মেশিনের জন্য আরেকবার জনগণ। আমি আজকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আমার প্রথম কি মেশিন, প্রথম কিসের জন্য মেশিন লিখলাম, আন্ডারলাইন করলাম, আবার জনগণ লিখলাম, ভেঙে ভেঙে লিখতেছি। প্রতিটি কত টাকা করে?
আশি হাজার।
আশি টাকা মূল্যের, বলেন তো মেশিনের জন্য তিন হাজার শেয়ার, কত শেয়ার?
তিন হাজার।
তিন হাজার শেয়ার। তাহলে দেওয়ার পরে আসছে হলো আমার তিন হাজার চব্বিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আচ্ছা, এবার আমি জনগণের যেটা, ওটা প্রতিটি আশি টাকা মূল্যের, আশি টাকা মূল্যের কত শেয়ার? সাত হাজার শেয়ার।
পাঁচ হাজার। পাঁচ লক্ষ ষাট হাজার।
কত? সাত হাজার ছাপ্পান্ন, পাঁচ লক্ষ ষাট হাজার।
পাঁচ লক্ষ ষাট হাজার।
দুইটা আমি যোগ করলে পাঁচ ছয় সাত আট লক্ষ, তাহলে আমার কত গেল?
আট লক্ষ। আট লক্ষ।
আট লক্ষ। আমি আপাতত বাইরে পাঠাইলাম। পরে আমার সঞ্চিত উদ্বৃত্তি কি যাবে?
শেয়ার অধিকার।
সঞ্চিত উদ্বৃত্তি কি যাবে?
শেয়ার আছে।
শেয়ার অধিহার আছে না নেই? এই যে আমার আজকে কয়টা অধিহার আছে?
দুইটা।
এই যে একটা, আবার এই যে শেয়ার অধিহার একটা, মোট দুইটা। তাহলে আমি লিখবো শেয়ার অধিহার। তাহলে শেয়ার অধিহার কত? দুইটা ব্র্যাকেটে গুণ যোগ করে দিব, একটা হলো চব্বিশ হাজার, একটা কত? চব্বিশ হাজার, আর একটা হচ্ছে অধিহার ছাপান্ন হাজার, ছাপান্ন হাজার। তাহলে থাকে হলো ছাপান্ন আর চার ষাট সত্তর আশি হাজার। তাহলে এই যে আশি হাজার আমি বাইরে পাঠাই দিলাম, দুইটা মিলাই আমার হলো কত? আট লক্ষ আশি হাজার। এই ছিল আমার অঙ্কের ফলাফল। বুঝতে পেরেছেন শিক্ষার্থীবৃন্দ? কারো কোনো আপত্তি রয়েছে? আচ্ছা, এখন আসি আমরা ক। সর্বদাই ক শেষে দিলেই ভালো মনে করি, আপনি চাইলে প্রথমে দিলে কোনো অপরাধ নয়, তবে অবশ্যই খ গ দেওয়ার পরে দিবেন, এটা বলছি না, জায়গা থাকবে তারপরে দিব। আমরা যেহেতু বোর্ডের অবস্থা খুবই সমস্যা, সেজন্য আমরা আপনাদেরকে খ আর গ বুঝাইছি। শেয়ার প্রতি অধিহার মানে এক শেয়ার অধিহার কয় টাকা?
কিভাবে বের করব? আশি ইন্টু দশ পার্সেন্ট আট টাকা। ওকে, মোট অধিহার বের করতে বলছে। আপনি একটা বক্স তৈরি করবেন, বিবরণ টাকা সুন্দর করে, পরে ওটার মধ্যে লিখবেন জনগণ থেকে অধিহার, আর জনগণের কাছে বিক্রি করছি কত? সাত হাজার, সাত হাজার ইন্টু আট টাকা মানে ছাপ্পান্ন হাজার টাকা। আবার লিখবেন মেশিন থেকে অধিহার তিন হাজার ইন্টু আট, তিন আটা চব্বিশ হাজার টাকা, দুইটা যোগ করলে ওই যে মোট শেয়ার অধিহার আশি হাজার টাকা। ওকে, that's enough. আচ্ছা, এখন আপনাদেরকে একটু সময়, হয়তো আর তিন মিনিট সময় খরচ করেন, এতে আপনাদের উপকার হবে। ওকে, আমরা একটা অঙ্ক, এটা অধিহারে ছিল বিধায় কাজ করেছি। যদি আমাদেরকে কোশ্চেনে বলতো তুমি অধিহারে করো না, এটা কি করো, দশ পার্সেন্ট অবহারে করো, দশ পার্সেন্ট কি করো, অবহারে করো, তাইলে আপনি বাড়িতে প্র্যাকটিস করবেন। দশ পার্সেন্ট কি করো, অবহারে করো। আপনি বাড়িতে কি প্র্যাকটিস করবেন? এই যে দেখেন মেশিন যেটা কিনেছেন, এই মেশিন কেনাটা, তখন এই যে অধিহারটা আমি মুছে ফেলবো। কি করব? মুছে ফেলবো। মাঝখানে কি আসবে বলেন তো?
শেয়ার অবহার।
শেয়ার ওভার। মূলধন কি চেঞ্জ হবে? মূলধন কমও যায় না, বেশিও যায় না, কমও যায় না, বেশিও যায় না। তাহলে মাঝখানে আমার একটা অংশ আসবে, তার নাম কি?
অবহার।
অবহার। এই যে আমি নতুন করে দিচ্ছি, যদি এটা অবহার হইতো তাহলে শেয়ার অবহার, একটু খেয়াল করেন। আচ্ছা, আর লাস্টে কি হবে? শেয়ার মূলধন, বুঝছেন কিন্তু, শেয়ার মূলধন। আচ্ছা, শেয়ার মূলধন আপনি জানেন ওই যে তিন হাজার ইন্টু কত? আশি, তাহলে হলো আমার দুই লক্ষ চল্লিশ হাজার। কারো কোনো আপত্তি আছে? আচ্ছা, অবহারে আমার কত? তিন হাজার ইন্টু কত করে হবে? দশ পার্সেন্ট অবহার হলে আট টাকা, তাহলে চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এবার আমার তাহলে ওইটাতে কত হবে? এটা থেকে এটা বিয়োগ করলে যত হয় দুই লক্ষ দুই লক্ষ ষোলো হাজার টাকা। স্যাররা বুঝছি? অথবা আপনার আরেকটা কৌশল হচ্ছে, এটা কি জানেন, এমনি সরকারি মূল্য আশি টাকা, আশি থেকে যদি আট জায়গা তাহলে বাহাত্তর টাকা করে, কত? তিন হাজার ইন্টু বাহাত্তর টাকা করে। দেখেন প্রথম জায়গাটা বুঝছেন না, বুঝছেন না, কোনো প্রবলেম? আচ্ছা, এবার আসি আমরা এই জায়গাটাতে কি পরিবর্তন হবে। ওই যে দশ পার্সেন্ট অবহারে হলে এখন তো আটাশি টাকা করে পাইছি অধিহারে, অধিহারে কত করে পাইছি? আশি টাকার মধ্যে আট টাকা বাড়ায় পাইছি। এখন অবহার হইলে আশি টাকা থেকে আট টাকা কমায় পাবো, তার মানে বাহাত্তর টাকা করে পাবো। কত করে পাবো? তাহলে বাহাত্তর টাকা করে যদি পাই, গুণ দিয়ে বলেন তো একজন কত হয়?
ছয় লক্ষ বারো হাজার।
ছয় লক্ষ কত আসবে? বারো হাজার। আবার বসালাম ছয় লক্ষ বারো হাজার। স্যাররা বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে এটাও কি এক হবে না? ছয় লক্ষ বারো হাজার, ঠিক আছে। আচ্ছা, এবার আমার মাঝখান দিয়ে এই যে অধিহারটা মুছে যাবে, যেহেতু অধিহার নাই, আর কি হবে বলেন তো? আমার অবহারটা আসবে এখানে, শেয়ার অবহারটা এখানে আইসা জায়গা নিবে, অবহার। আচ্ছা, কত? তিন হাজার ইন্টু সাত হাজার, এটা কত? সাত হাজার। আপনি জানেন জনগণের কাছে বিক্রি করছিলেন সাত হাজার ইন্টু আট, সাত আট ছাপ্পান্ন, পাঁচ ছয় এক দুই তিন। ওকে, আর এখানে যেটা মূলধন ছিল এটা কি পরিবর্তন হবে? এটা কি পরিবর্তন হবে? পরিবর্তন হবে না। তার মানে হচ্ছে আপনার কত ছিল? সাত হাজার ছাপ্পান্ন, পাঁচ লাখ ষাট হাজার। ওকে, মুছে গেছে আমার আঙ্গুল লেগে। আর এবার আপনি ব্যাংকে যে ফেরত দিবেন, কত করে ফেরত দিবেন?
টাকা পাইছিলাম
নিয়েছিলেন বাহাত্তর, ফেরত দিবেন কত? বাহাত্তর টাকা করে। কত আসে?
এক লক্ষ আট হাজার আট হাজার।
এক লক্ষ আট হাজার। তাইলে এবার বলেন তো এই দুইটা মিলায় যায়, এই দুইটা মিলায় তা কিনা?
বারো এটা মিলে আছে ছয় লক্ষ আটষট্টি হাজার।
ছয় লক্ষ আটষট্টি। ওইদিকে দেখেন ছয় লক্ষ আটষট্টি হয়েছে তো, পাঁচ লাখ এক লাখ ছয় লাখ ষাট আর আট আটষট্টি। ওকে, তাহলে জাবেদা শুদ্ধ না শুদ্ধ না? আচ্ছা, এবার ব্যাংক চার্জে কি কোনো পরিবর্তন হবে?
না স্যার, কি না
ব্যাংক চার্জে পরিবর্তন নাই। তাহলে এবার আমার ওইখানে কি পরিবর্তনটা হবে একটু দেখেন। মেশিন মূল্য কি এক আছে না কমে গেছে?
কমে গেছে।
তাহলে আমি বসালাম দুই লক্ষ কত বসাবো? ষোলো। দুই লক্ষ কত বসাবো? ষোলো। খেয়াল করেন দুই লক্ষ ষোলো হাজার। এবার আমার ব্যাংকে একটু পরিবর্তন হবে না হবে না? হবে। ব্যাংকে কি পরিবর্তনটা হবে একটু খেয়াল করেন, ব্যাংকে কি পরিবর্তনটা হবে? এই যে আমি ব্যাংক হিসাব প্রথমে কত বসাবো? ছয় লক্ষ বারো হাজার, ঠিক? তার থেকে বাদ দিব কত? এক লক্ষ আট হাজার। তার থেকে আবার বাদ দিব কত? পঁয়ত্রিশশো। এই যে ব্যাংক, ঠিক? আচ্ছা, বাদ দিলে যোগ বিয়োগ করলে কত থাকে? ছয় লক্ষ বারো মাইনাস এক লক্ষ পাঁচ লক্ষ পাঁচশো, পাঁচ লক্ষ পাঁচশো তো ও পাঁচ লক্ষ পাঁচশো না?
পাঁচ লক্ষ পাঁচশো পাঁচশো। জি স্যার।
আচ্ছা পাঁচশো। আচ্ছা এবার এটা তো ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা এই যে যোগ করে দেখেন কি অবস্থা।
অপরাধ।
ও শেয়ার অবহার আছে, মাশাআল্লাহ। তাহলে মিস্টার তুহিন আপনাকে ধন্যবাদ। এখানে কি আছে? অবহার আছে। তাহলে শেয়ার অবহার বসাবেন। শেয়ার কি? অবহার। কত অবহার? দুইটা অবহার আসবে। একটা অবহার হচ্ছে এখানে চব্বিশ হাজার, একটা অবহার আসবে কত? চব্বিশ হাজার, প্লাস আরেকটা অবহার আসবে হচ্ছে আমার ছাপ্পান্ন হাজার। তাহলে মোট অবহার কত? আশি হাজার। মোট অবহার কত? আশি হাজার। আবার ব্যাংক চার্জ আসবে না? আসবে না? ব্যাংক চার্জ কত? পঁয়ত্রিশশো। এবার এই সবগুলো যোগ করে একটু বলেন কত?
আট লাখ আট লাখ।
সব বরাবর করলে আট লাখ। আচ্ছা আট লক্ষ। এবার আসি আমরা অনুমোদিত চেঞ্জ হবে না, ইস্যুকৃত চেঞ্জ হবে, বিলে আদায় চেঞ্জ হবে?
না স্যার।
নো, চেঞ্জ হবে না তো, মূলধন তো আশি তো থাকবে, শুধুমাত্র শেয়ার অধিহার তো নাই, যেহেতু আমরা অবহারের অঙ্ক করেছি। বুঝছি না বুঝছি না? তাহলে এই আশি হাজার বাদ দিলে কত রইলো? এই যে আমার রয়ে গেল ফলাফল আট লক্ষ। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এটা ছিল আমাদের অবহার রিলেটেড অঙ্ক। তাহলে একটা অঙ্ককে আমরা অধিহারে বুঝাইছি, একটা অঙ্ককে আমরা অবহারে বুঝাইছি, বুঝতে পেরেছি? এখন যদি বলতো শেয়ার প্রতি অবহার বের করো, পারবেন না? মোট অবহার বের করো, পারবেন না? সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিও একবার দুইবার তিনবার দেখলে এই চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আর যদি আপনাকে সম্পদ রিলেটেড ছাড়া দেয় তাহলে তো ইজির পরিমাণ আরো বেশি। ধন্যবাদ সবাইকে।